সম্ভব তাড়াতাড়ি পরিশোধ করে দিতে হবে। ঋণ যদি আপনার থাকে তাহলে যত সম্ভব তাড়াতাড়ি এই ঋণকে পরিশোধ করে দিতে হবে। আমরা অনেকেই আছি ঋণ করি, হ্যাঁ, হাজার হাজার টাকা ঋণ করি, আপনার লক্ষ লক্ষ টাকা ঋণ করি। এই ঋণ থাকার পরেও আমরা কি করি না, কোনো টেনশন নিই না, বা টাকা থাকার পরেও এই ঋণকে আমরা পরিশোধ করতে চাই না, ঋণ পরিশোধ করতে চাই না। জেনে রাখবেন, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজি 1078 নম্বর হাদিসের মধ্যে বলছেন, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু। মুমিন বান্দার আত্মা, মুমিন বান্দার অন্তর ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয় যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। মানুষ মারা গেছে, মৃত্যুবরণ করেছে, যদি পৃথিবীতে ঋণ থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে, তার আত্মাকে, তার নাফসকে ঝুলন্ত অবস্থায় রেখে দেয়। জান্নাতও যায় না, জাহান্নামও যায় না। সে হয়তো ওই ঋণটা যদি পরিশোধ করে দেয় তাহলে সে জান্নাতে চলে যায়, হয়তো 1 টাকা ঋণ আছে, পরিশোধ করলে জান্নাতে চলে যাবে, কিন্তু আল্লাহ না, ঝুলিয়ে রেখে দিয়েছে। যতক্ষণ না পৃথিবীবাসী, হ্যাঁ, তার সমাজ, তার পরিবার, তার আত্মীয় স্বজন যতক্ষণ না তার এই ঋণকে পরিশোধ করবে ততক্ষণ পর্যন্ত তার আত্মাটা ঝুলন্ত অবস্থায় থাকবে। কার আত্মা বললো এটা? কোনো কাফের আত্মা বলেনি। নাফসুল মুমিন, মুমিন বান্দার আত্মার কথা বলছে আল্লাহ, অন্যান্য আত্মা তো থাকলোই। তাহলে যত সম্ভব তাড়াতাড়ি এই ঋণকে পরিশোধ করে দিতে হবে। আল্লামা ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, আল্লামা ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ ইবনুল জাউজি সিফাতুস সাফা দ্বিতীয় খণ্ডে, হ্যাঁ, স্পষ্টভাবে লেখা আছে, ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ কি করেছেন, বর্তমান তুর্কমেনিস্তান, যার পূর্বের নাম, হ্যাঁ, মার্ভ ছিল, এরকম পড়েছিলাম, যার পূর্বের নাম ছিল মার্ভ, বর্তমান তুর্কমেনিস্তান, তিনি সেখানে থাকতেন, বসবাস করতেন। তিনি কোনো এক ব্যবসায়িক কাজে কোথায় গেছেন? সিরিয়াতে গেছেন, সিরিয়ায় গেছেন। সিরিয়াতে যাওয়ার পরে তিনি কি করেছেন, একজনের কাছ থেকে একটা কলম নিয়েছেন, কিছু হয়তো লেখালেখি করবে, তো কলম নিয়েছেন। কলম নেওয়ার পরে, লেখালেখি করার পরে তিনি সেই কলমটা সঙ্গে নিয়ে আবার পুনরায় তুর্কমেনিস্তানে চলে এসেছেন। তিনি বাহনে থেকেই ভাবছেন, হায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি তো তার কলমটা সঙ্গে নিয়ে চলে এসেছি, এই কলম তো আমার তাকে ফিরিয়ে দেওয়ার ইচ্ছা ছিল না, এরকমও তো কোনো বিষয় নয়। আমি তাকে ভেবেছিলাম যে আমার কাজ সম্পন্ন হয়ে যাবে, তাকে তার কলমকে আমি ফিরিয়ে দেব। হাই সুবহানাল্লাহ, আমি কত বড় ভুল কাজ করেছি। তিনি কি করলেন, পুনরায় বাহন থেকে না নেমেই আবার তিনি কি করলেন, সিরিয়ার দিকে রওনা হলেন সেই কলমকে ফিরিয়ে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ, তার আল্লাহ ভীরুতা কত ছিল যে মানুষের একটা কলম, এখন অ্যাভেলেবেল বিষয় সব জিনিসে, একটা কলম হারিয়ে যায় তা কোনো যায় আসে না। তারপরে দেখবেন কোনো মানুষকে যদি আপনি এখন বর্তমান যুগে যদি কেউ কলম চায়, দেখবেন কলমের মুখটিটা খুলে নেয় সে, হ্যাঁ, কলমের মাথাটা মুখটিটা খুলে নেয়, যে কলম সে নিতে পারবে না, মুখটিটা আমার কাছে আছে, ও দিতে বাধ্য, খোলা কলম নিয়ে ওর কোনো কাজ হবে না। তো সেই যুগে হ্যাঁ তিনি কলমকে নিয়ে এসেছিলেন তার আল্লাহ ভীরুতা দেখানোর জন্য, তার ঋণকে পরিশোধ করার জন্য, আবারও তুর্কমেনিস্তানে গিয়ে তার কলমকে ফিরিয়ে দেওয়ার জন্য, সিরিয়াতে কলমকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও তিনি রওনা হলেন। আর আমরা কি করি? আমরা কোনো দোকানে হয়তো কোনো জিনিস ক্রয় করতে গেছি, তো দোকানদারকে বললাম যে ভাই এই পণ্যটার দাম কত? বললে 45 টাকা। ঠিক আছে, আমাকে 40 টাকা আছে, দিলাম, 5 টাকা পরে নিয়েন। এই যে 5 টাকা 1 টাকা 2 টাকা, 5 টাকা 1 টাকা 2 টাকা করতে করতে কত দোকানেই যে আপনার কত টাকা বিল হয়েছে আপনি জানেন না আজ পর্যন্ত। এই 5 টাকা আপনার কবরে আগুন জ্বালিয়ে দেবে। এই 1 টাকা আপনি যেই দোকানে দেননি, পরে দিব বলে দোকানদারও হয়তো ভুলে গেছে, কিন্তু কিয়ামতের দিন তার মনে আসবে। এই 5 টাকা 1 টাকা আপনার কবরে আগুন জ্বালিয়ে দেবে। এই জন্যে যত তাড়াতাড়ি সম্ভব ঋণকে পরিশোধ করে দিতে হবে।